আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের মূল টপিক হচ্ছে দুই হাজার পঁচিশ সালের রমজানের রোজা কবে থেকে শুরু হবে ইনশাআল্লাহ। যেহেতু আমরা পবিত্র শবে বরাত, শবে মেরাজ পার করেছি, তো পবিত্র শবে বরাত অনুষ্ঠিত হয়েছে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের চোদ্দোই শাবান দিবাগত রাত্রে, অর্থাৎ চোদ্দো তারিখে দিবাগত রাত্রে পবিত্র শবে বরাত অনুষ্ঠিত হয়েছে ইনশাআল্লাহ। যেহেতু এই মাস ফেব্রুয়ারি মাস, ইংরেজি ফেব্রুয়ারি মাস আঠাশে মাস হবে, আর আরবি মাসের ক্ষেত্রে দুইটা সম্ভাবনা থাকে, একটা হচ্ছে উনত্রিশ মাস আর একটা হচ্ছে তিরিশে মাস। তো এইবার সম্ভাবনা করা যাচ্ছে যে উনত্রিশে মাস হওয়ার সম্ভাবনা বেশি বেশি আছে। তো যদি উনত্রিশে মাস হয় তাহলে পয়লা মার্চ অর্থাৎ মার্চ মাসের এক তারিখে প্রথম রোজা ইনশাল্লাহ আদায় হবে এবং আঠাশে ফেব্রুয়ারি দিবাগত রাত্রে আমরা তারাবির নামাজ আদায় করতে পারবো ইনশাআল্লাহ। আর যদি তিরিশে মাস হয় তাহলে দুই তারিখে অর্থাৎ দোসরা মার্চে প্রথম রোজা হবে এবং পয়লা মার্চে আমরা দিবাগত রাত্রে তারাবির নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। তো এই ছিল। আর যদি অনেক আরেকটা ইয়া আছে যে যদি চাঁদের উপর নির্ভরশীল, যেহেতু আরবি মাস সন্ধ্যার পর থেকে শুরু হয় এবং সন্ধ্যার পরেই চাঁদ উদিত হয়, চাঁদ দেখা যায়, তো কাজেই সম্ভাবনা আছে যে পয়লা মার্চেই একটা রোজা হবে, এরকম একটা সম্ভাবনা আলেমদের মতে আছে, ফিকাগণের মতে আছে। তো আমরা ইনশাল্লাহ ওই নিয়েতেই থাকব। রমজান মাস অতি স্বনামধন্য মাস এবং অতি আমলের মাস এবং লাভজনক মাস। আর আমরা দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাকে বা আপনাদের সকলকেই রমজান পর্যন্ত পৌঁছায় দিক। আর যদি কোনো কারো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাই দিবেন, আমরা ইনশাল্লাহ সলিউশন দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।